হাই বন্ধুরা, তো আজকে একটা বিরাট খবর আছে। আমরা যে মিশো বা যেখানে অনলাইনে শপিং করি তার একটা আইপিও আসে। এক আইপিও মানে কি অনেকে হয়তো জানেন না। তো এটা হচ্ছে একটা ইনিশিয়াল পাবলিক অফারিং। যে কোম্পানি যখন নতুন বাজারে আসে তাকে বলা হয় আইপিও। যেমন মিশো কোম্পানির মতন বড় কোম্পানির যখন টাকার জরুরত হয় তখন তারা আইপিও নিয়ে আসে। তারা সাধারণ মানুষের কাছে টাকা চাইছে। আমরা যখন তাদের শেয়ার কিনবো তখন আমরা তাদের একটা ছোট্ট অংশ মালিক হয়ে যাব। টাকা লাগালে আমাদের কি লাভ হবে সেটা দেখে নেব। যখন তারা নিজেদের আইপিও নিয়ে আসে তখন তাদের দাম থেকে অনেকটাই কমে নিয়ে আসে। ফায়দা কি, যখন ভবিষ্যতে মিশো কোম্পানি অনেক বড় হবে তখন আমাদের টাকাটাও অনেক বেড়ে যাবে, তখন আমরা ভালো লাভ পাবো। চলো তাহলে এবার দেখে নিই কোম্পানি আমাদের কাছে কত টাকা চাইছে। কোম্পানি মোট চাইছে পাঁচ হাজার চারশো একুশ কোটি টাকা, তার মধ্যে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা ফ্রেশ ইস্যু মানে নতুন কাজে লাগাবে, আর এগারো কোটি টাকা এগারো কোটি একাত্তর লাখ টাকা যারা মানে পুরাতন শেয়ার হোল্ডার ছিল, যারা যখন কোম্পানি শুরু হয় তখন টাকা লাগিয়েছিল, তারা নিজের টাকা নিতে চাইছে। এই টাকাটা তারা নিজের পকেটে রাখবে না। এক, তাদের অ্যাপটাকে আরও ফাস্ট করবে যাতে অ্যাপটা তাড়াতাড়ি খোলে বা জিনিস কিনতে মজা লাগে। দুই, বেশি বিজ্ঞাপন দিবে যাতে তাদের অ্যাপ আরও লোকের কাছে পৌঁছে যেতে পারে, তারা এই মিশো অ্যাপ থেকে আরও অনেক জিনিস কিনতে পারে। তিন, ব্যবসা আরও ছড়াবে, কোম্পানিকে আরও বড় করার লেগে নতুন নতুন জায়গায় টাকা ঢালবে। চার, আমরা কি লাভ করতে পারবো? আজ পর্যন্ত কেউ পাকা কথা বলতে পারবে না কি কত টাকা লাভ করতে পারবা। একটা আন্দাজা থাকে কি গ্রে মার্কেট প্রিমিয়াম মানে অফলাইনে এর ভাও কত চলছে, মানে লোক কত টাকা বেশি দিয়ে কিনতে চাইছে এই শেয়ারগুলোকে। লাভটা আমি আপনাদেরকে শেষে বলছি। প্রথমে জেনে নিই আপনাকে কত টাকা অ্যাপ্লাই করতে হবে বা শেয়ারের দাম কত। একটা শেয়ারের দাম হচ্ছে একশো পাঁচ টাকা থেকে একশো এগারো টাকা অবধি। আপনাকে মিনিমাম এক লট অ্যাপ্লাই করতে হবে রিটেল ক্যাটাগরির জন্য, যেটাতে আপনাকে একশো পঁয়ত্রিশটা শেয়ারের জন্য আবেদন করতে হবে, যেটা আপনার পড়বে চোদ্দো হাজার নশো পঁচাশি টাকা এক লটে। আপনি যদি স্মল এইচএনআই অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে মিনিমাম এক হাজার আটশো নব্বইটা শেয়ারের জন্য আবেদন করতে হবে, চোদ্দো লট, যেটাতে আপনার পড়বে দু লাখ ন হাজার সাতশো নব্বই টাকা। আর আপনি যদি বিগ এইচএনআই অ্যাপ্লাই করেন মানে আরও বড় ক্যাটাগরিতে, তো আপনাকে ন হাজার পঁয়তাল্লিশটা শেয়ার অ্যাপ্লাই করতে হবে সাতষট্টি লটের জন্য, যেটা আপনার পড়বে দশ লাখ তিন হাজার নশো পঁচানব্বই টাকা। আপনি যদি রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন তাহলে একটা শেয়ারের দাম এক একশো এগারো টাকা হচ্ছে, যা বাইরে মানে গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে বিয়াল্লিশ টাকা, মানে এই টাকাটা লোককে বেশি দিয়ে কিনতে চাইছে।
মানে একশো তিপ্পান্ন টাকা থেকে কিনতে চাইছে। এটা অনুমান, এটা সঠিক নয় কি এটাই হবে। মিনিমাম আপনাকে সাঁইত্রিশ পার্সেন্ট লাভ দিতে পারে, মানে পাঁচ হাজার ছশো সত্তর টাকা অবধি লাভ দেখাচ্ছে এখন গ্রে মার্কেট প্রিমিয়ামে। আপনি যদি এই মিশোতে অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাইয়ের ডেট হচ্ছে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশে ওপেন হবে আর অফ হবে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশে। আর শেয়ার পাবেন কি পাবেন না সেটা জানতে পারবেন আপনি আট ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর শেয়ার পান কি না পান পয়সা রিফান্ড আপনার অ্যাকাউন্টে চলে আসবে ন তারিখে, নয় ডিসেম্বর দু হাজার পঁচিশে। আর আপনার যদি লাক ভালো হয় তাহলে আপনার শেয়ার চলে আসবে, মানে লিস্টিংয়ের ডেট হচ্ছে দশ তারিখ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর আপনি যদি শেয়ার না পায় তো কোনো টেনশন নাই, আপনার হোল্ড হওয়া টাকাটা আবার রিটার্ন চলে আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো আমরা দেখে নিলাম এই ভিডিওতে কি আমাদের কত টাকা লাভ হতে পারে আইপিওতে। আপনাদের যদি ডিমেট অ্যাকাউন্ট না থাকে তা আপনারা ডিমেট অ্যাকাউন্ট খুলে নিন, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ফ্রিতে ডিমেট অ্যাকাউন্ট খুলে যাবে। আবেদন করার জন্য আপনার ডিমেট অ্যাকাউন্ট লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আপনার কোনো যদি কমেন্ট থাকে, প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানান।